আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জুলাই স্বীকৃতি দিতে না চাওয়া জুলাই গণহত্যার বৈধতা দেওয়ার নামান্তর। সাদিক কায়েম খুবই চমৎকার একটি মন্তব্য করেছে। সাদিক কায়েম ভাই খুবই চমৎকার একটি মন্তব্য করেছে ডাকসুর ভিপি সাদিক কায়েম। জুলাই সনদ যারা বাস্তবায়ন করতে চায় না, জুলাই সনদ যারা দিতে চাচ্ছে না, গণভোট যারা দিতে চাচ্ছে না, তারা মূলত জুলাই যেসব লোক হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, এই গণহত্যাকে তারা বৈধতা দিতে চাচ্ছে। অর্থাৎ জুলাই, এই কথাই তিনি বলেছেন যে জুলাই স্বীকৃতি দিতে না চাওয়া জুলাই গণহত্যার বৈধতা দেওয়ার নামান্তর। খুব চমৎকার কথা বলেছেন। এরপরেও যারা জুলাই সনদ দিতে যাচ্ছেন না, আপনারা বাস্তবায়ন করতে চাচ্ছেন না, আপনারা কোন দিকে হাঁটতেছেন, কোন পথে হাঁটতেছেন, কোন ফ্যাসিবাদকে আবার আপনারা ডেকে আনতেছেন, একটু আপনারা চিন্তা ভাবনা করেন। যদি জুলাই শহীদদের সঙ্গে গাদ্দারি করতে না চান, যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ না করেন, আগামী প্রজন্ম কিন্তু আপনাদেরকে ছাড় দেবে না। আগামী প্রজন্ম কিন্তু আবারও জীবন দিয়ে, রক্ত দিয়ে আপনাদেরকে উৎখাত করবে, তাদের এই রক্তের বদলা নেবে যদি আপনারা জুলাই সনদ বাস্তবায়ন না করেন, যদি গাদ্দারি করেন, জুলাই শহীদদের সঙ্গে গাদ্দারি করেন যদি, তাহলে আপনাদেরকে পরবর্তী প্রজন্ম রেখে দাঁত ভাঙা জবাব দেবে।